হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর একদিন বাদেই হলো মহাশিবরাত্রি, তাই শিবরাত্রির স্পেশাল আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ভীষণ টেস্টি আর ঝরঝরে sabur pulao recipe. sabur pulao কিভাবে ঝরঝরে আর টেস্টি বানানো যায় তার বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক আজকের রান্নাবান্না। তো sabur pulao বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি সাবুদানা। এখানে দেড়শো গ্রাম সাবুদানা আছে। আর এই সাবুদানা কিন্তু দুই রকমের হয়, একটা ছোটো দানা একটা বড় দানা। তো আমি কিন্তু বড় দানাটাই নিয়েছি। আর sabur pulao বানাতে অবশ্যই কিন্তু এই বড় দানা সাবুটাই লাগবে। তো অবশ্যই কিন্তু বড় দানা sabu নিয়ে নেবে। এখন এই সাবুদানাটাকে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। একবার একটু জল পাল্টে সাবুদানাটাকে ধুয়ে নিতে হবে। এভাবে একটু আলতু হাতে ঘষে ঘষে সাবুদানাটাকে ধুয়ে নিতে হবে। তো এভাবে দেখো একটু আলতু হাতে ঘষে ঘষে সাবুদানাটাকে ধুয়ে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো সাবুদানাগুলো ধোয়ার পরে জলটাকে খুব ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এখন এই সাবুদানার মধ্যে তিন থেকে চার চামচের মতো ফ্রেশ জল দিয়ে সাবুদানাটাকে ভিজিয়ে রাখতে হবে। খুব বেশি ডুবো জল বা খুব বেশি জলের মধ্যে কিন্তু সাবুদানাগুলো ভেজানো যাবে না, তাহলে কি হবে, এই সাবুদানাগুলো বেশি ভিজে গিয়ে একদম নরম হয়ে যাবে আর ঘেটে যাবে। তো মাত্র তিন থেকে চার চামচের মতো ফ্রেশ জল দিয়ে সাবুদানাগুলোকে ভিজিয়ে রাখতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দুই ঘন্টার জন্য রেখে দিতে হবে। তো এখন আমি তোমাদের দুই ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। সাবুদানাগুলো দেখো একদম ফুলে ডবল হয়ে গেছে আর খুব সুন্দর একদম ঝরঝরে তৈরি হয়েছে। তো এইরকম কিন্তু তিন থেকে চার চামচের মতো জলের মধ্যে এইভাবে সাবুদানাগুলোকে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে সাবুদানাগুলো একদম ফুলে ডবল হয়ে যাবে আর একদম ঝরঝরে তৈরি হবে। তো তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই চামচ রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। অবশ্যই কিন্তু সাদা তেল দিতে হবে। দুই চামচ সাদা তেলের মধ্যে আমি বড় চামচের এক চামচ দিয়ে দিলাম ঘি। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা করে ঘিটাকে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি এক মুঠো কাঁচা চীনাবাদাম। খোসা সমেত যে কাঁচা চীনাবাদামগুলো হয় সেই কাঁচা চীনাবাদাম এক মুঠো নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ভাজা চীনাবাদামও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চীনাবাদামটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তো চীনাবাদামগুলো এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি পোলাওর মধ্যে যে সবজিগুলো দেবো সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। তো এখানে একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি দুই থেকে তিন চামচের মতো গাজর। গাজরটাকে একদম ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুই থেকে তিন চামচের মতো বিনস, এইরকম একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ঠিক এইরকম করে একদম ছোট্ট ছোট্ট করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। একটা পাকা টমেটো, টমেটোর ভেতরে যে শ্বাসটা থাকে সেই শ্বাসটাকে ফেলে দিয়ে চৌকো চৌকো করে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা ক্যাপসিকামের অর্ধেকটা ছোট্ট ছোট করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে দেখো এদিকে চীনাবাদামগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। তো চীনাবাদামগুলোকে এখন একটি পাত্রের মধ্যে তুলে নেব।
তো চীনা বাদাম যদি এইভাবে একটু ভেজে নেওয়া যায় খেতে তো দারুণ লাগে, সাথে সাথে বাদামের যে খোসাটা আছে সেটাও কিন্তু বেছে নিতে সুবিধা হয়। তো তোমাদের কাছে যদি খোসা ছাড়া ভাজা চীনা বাদাম থাকে সেটা দিয়েও কিন্তু হবে, জাস্ট একটু ভেজে নিতে হবে। তো চীনাবাদামগুলোকে ভেজে একটি পাত্রে তুলে নিয়েছি। এখন এই চীনাবাদামগুলোকে একটু ঠান্ডা হতে দিতে হবে। চীনাবাদামগুলো ওইদিকে ঠান্ডা হতে থাক, আর এদিকে দেখো আমি বেশ কিছুটা কিশমিশ নিয়েছি আর নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামের মাঝখান থেকে এইভাবে দুফালি করে নিয়েছি। তো এখানে আট দশটার মতো কাজু বাদাম আছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে খেতে একদম ভালো লাগবে না। জাস্ট কুড়ি পঁচিশ সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। তো কাজু আর কিশমিশটাকে ভেজে একটি পাত্রে তুলে নিলাম। এবারে কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি পোলাওটা রান্না করে নেব। আলাদা করে কোনো তেল বা ঘি আমি দিলাম না। এবারে একে একে সমস্ত কেটে রাখা সবজিগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। যে কোনো উপোসের দিনে খুবই অল্প সময়ে খুব সহজভাবে এইভাবে একদম ঝরঝরে সাবুর পোলাও রান্না করে নেওয়া যায়। ভীষণ হেলদি আর টেস্টি একটা খাবার। তো প্রথমে দেখো আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কেটে রাখা গাজরের টুকরো, তারপরে যে বিনসগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবারে ক্যাপসিকামের টুকরোগুলোকে দিয়ে দিলাম। তো এখানে তোমরা তোমাদের পছন্দ মতো সবজিও দিতে পারো। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তো এই সবজিটাকে আমি খুব বেশি ভাজা ভাজা করবো না, একটু আধ ভাজা করে ভেজে নেব, তাহলে সবজিগুলো খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো সবজিটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে সবজিটাকে ভাজবো, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে সবজিটাকে ভেজে নেব। তো সবজিটা এইদিকে ভাজা হতে থাক, আর এইদিকে দেখো যে চীনাবাদামগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এই চীনাবাদামের খোসাগুলোকে এইভাবে একটু ঘষে ঘষে তুলে নেব। তো যতটা সম্ভব চীনাবাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই চীনাবাদামগুলোকে ঠিক এইরকম করে একটু আধ বাটা করে বেটে নিতে হবে। খুব বেশি মিহি করে বাটবো না, ঠিক এইরকম করে একটু আধ বাটা করে পোলাওর মধ্যে দেবো, তাহলে পোলাও টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। খাওয়ার সময় একটু দানা দানা গালের মধ্যে পড়বে, খেতে দারুণ লাগবে। আর এদিকে দেখো দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, সবজিগুলো কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে আরও একবার খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। সবজিগুলোকে এরকম একটু হাফ সেদ্ধ করে ভেজে নিলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুই মুঠো কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকে আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো দুই মুঠো দিয়ে দিচ্ছি সেদ্ধ কড়াইশুঁটি। একটু কড়াইশুঁটি দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। তারপরে যে টমেটোটা আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেই টমেটোর টুকরোগুলো দিয়ে দেবো। এবারে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। টমেটোর টুকরোগুলোকে ঠিক এই পর্যায়ে এসে দিতে হবে, তাহলে কি হবে, টমেটোর টুকরোগুলো পুরোপুরি গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, দেখতে কিন্তু দারুণ লাগবে, যাকে বলে একদম কালারফুল কালারফুল দেখতে লাগবে। তো এই টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এবারে সমস্ত ভেজানো সাবুদানাগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে কড়াইতে দিয়ে সমস্ত সবজির সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে সাবুদানাগুলোকে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তো হাফ চামচ দিয়ে দিলাম চিনি। পোলাও একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো হাফ চামচ আমি চিনি দিয়ে দিলাম। তারপরে যে চীনাবাদামগুলোকে আধ ভাঙা করে বেটে রেখেছিলাম সেই চীনাবাদামগুলো দিয়ে দিলাম। এবারে আবারও খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মিনিট খানেকের জন্য একটু ধামাচাপা দিয়ে রাখতে হবে। মানে ঢাকনাটা বন্ধ করে এই পোলাওটাকে একটু রান্না করে নিতে হবে। এতে কী হবে, সাবুদানাগুলো সবজির সাথে খুব ভালোভাবে মজে যাবে। খুব বেশি সময় কিন্তু রাখা যাবে না, জাস্ট মিনিট খানেক একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো মিনিট খানেক পরে ঢাকনাটা খুলে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সাবুদানাগুলোকে কড়াইতে দিয়ে খুব বেশি সময় ধরে রান্না করা যাবে না, জাস্ট দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু রান্না করে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। তো সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ঘি। সবশেষে এক চামচ ঘি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এই সাবুর পোলাও স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। ঘিয়ের সাথে সাথে আমি সামান্য একটু গরম মশলাও গুঁড়ো দিয়েছি, সেটা কিন্তু আমি স্কিপ করে গেছি। তো তোমরা সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেবে, তাহলে ফ্লেভারটা দেখবে দারুণ হবে। ঘি আর গরম মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এই সাবুদানাগুলোকে কড়াইতে দিয়ে খুব বেশি সময় কিন্তু রান্না করা যাবে না, জাস্ট দুই থেকে তিন মিনিট সময় ধরে নেড়ে চেড়ে একটু রান্না করে নিতে হবে। বেশি সময় ধরে রান্না করে নিলে কিন্তু এই সাবুদানাগুলো একদম গলে গিয়ে জমাট বেঁধে যাবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ঝরঝরে সাবুর পোলাও কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, এই ভিডিওতে দেওয়া টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে মহাশিবরাত্রির উপোস বা যে কোনো উপোসের দিনে তোমরা এইভাবে খুব সহজে ঝরঝরে সাবুর পোলাও রান্না করে নিতে পারো। খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো আজকের এই ঝরঝরে সাবুর পোলাও রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।